করে তুলবো, বড় করে তুলে লাভ আছে? বড় করে তুলবো?
যদি খারাপ কথা যদি খালি
হ্যাঁ, খারাপ কথা বলছি?
ও নাই কিছু
কোনটা? আমি খারাপ কিছু বলছি? কি অবস্থা তাই কোন?
ভালো না তো ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, উপরে একটু এই যে চুলটা একটু উপরে নেন। দিনকাল কেমন চলতেছে?
দিনকাল কেমন আর যাইব,
জামাই না থাকলে যাওয়াই আর কি।
জামাই লাগে না।
জামাই নাই, এই জন্যই তো এই অবস্থা।
হুম,
তো এখন প্রতিবেদনে কেন আসছেন?
আইসে প্রতিবেদনের সামনে কেন আসে মানুষ?
প্রতিবেদনের সামনে অনেকে ওই যে ও যেমন গল্প করতে আসে, ওই হলো ঘুরতে আসে।
আমি গল্প করতেও আসিনি, ঘুরতেও আসিনি। আমি এসেছি মনে করো যে দুঃখর কথাগুলি শেয়ার করার জন্য।
কি জন্য আসেন? কোন জায়গায় এত দুঃখ? দুঃখ কোন জায়গা?
কোথায় দুঃখ আবার কোথায় থাকে? বুকের ভিতরে।
শীত কি বেশি লাগতেছে নাকি?
না, সে বেশি লাগবে কেন?
তাইলে প্রতিবেদন এখন কি চাচ্ছেন আপনি?
চাই যে ভালো একটা মনের মানুষ, একটু হেল্প সহযোগিতা, এটাই।
হেল্প, ভালো মানুষ চান আবার হেল্প সহযোগিতা চান, কারণ কি?
ওইটাই তো, ভালো মানুষই তো হেল্প সহযোগিতা করবে, তাই না?
তাই কামড়ায়?
হ্যাঁ, কামড়াইব না মশা।
ও মশাই কামড়ায়। যাক, এখন কেমন ছেলে পছন্দ আপনার?
ছেলে যেমনই হোক না কেন, সুন্দর চাই না, চেহারা ছবি চাই না, আমি চাই সুন্দর একটা মন।
আপনার চেহারা তো সুন্দর,
কেন বলছে আমার চেহারা সুন্দর?
আপনার চেহারা তো সুন্দর, এই যে ক্যামেরা এত সুন্দর আসতেছে।
ও তাই
হ্যাঁ, কেমন ছেলে পছন্দ আপনার?
বললাম না, ছেলে যেমনই হোক না কেন, যে একটু দুঃখ কষ্টগুলি বুঝবে, আপ আপদে বিপদে পাশে থাকবে, এরকম একটা।
একটু জোরে বলেন। হুম, কাটেন না চুল, যে চুল ঢেকে গেছে বাইর করেন একটু, হয়তো যে এটা ঠিক আছে।
কি ঠিক আছে।
যাক ভালো। এখন দেখা যাচ্ছে কি যে অনেকে আছে কি বিবাহিত ছেলে খোঁজে, অনেকে অবিবাহিত ছেলে খোঁজে, আপনি কোনটা খোঁজেন? একটু ক্যামেরার দিকে তাকায়।
ছেলে মনে করেন যেমনই হোক না কেন, ছেলেরা মনে করো দুইটা তিনটা বিয়া করতেই পারে, তা তো কোনো সমস্যা নেই। কিন্তু যদি বউ না থাকে, যে ধরেন তালাক হয়ে গেছে কি বিয়া করতে চায়, তাই না? যদি এরকম মানুষ যদি হয়, কিন্তু ভালো হইতে হবে, মনের দিক থেকে অনেকটাই ভালো হইতে হবে।
মনের দিক থেকে ভালো হইতে হবে, কি অন্য দিক থেকে ভালো না থাকলেই তখন কেমনে কি করেন?
হুম, মানুষের সব থেকে সৌন্দর্য হইছে মানুষের মন।
হুম, আসল জিনিস সুন্দর না হলে পারে রূপ দেখে কি পানি খাবে নাই?
মানুষের মন, তাই তো। চেহারার চেহারা কতদিন, দুই দিন, তাই না? আমি তো চেহারা ছবি চাই না, আমি চাই সুন্দর একটা মানুষ, সুন্দর একটা মন, যে মনে খালি ভালোবাসা থাকবে, যে একটু মনে করেন যত্ন আর কি, ভালোবেসে যে একটু যত্ন আর কি রাখতে পারবে।
যে কয়দিনই থাক সেই কয়দিন তো। হুম, কিভাবে যত্ন করে?
মানে কি
হ্যাঁ, একটু যত্নটা কেমনে করে?
যত করে না, এই যে ধরেন যে ভালোবাসলে মনে করেন যে কেয়ার করে, মনে যে খোঁজ খবর রাখে, তাই না?
হুম, আপনার সাথে যদি যোগাযোগ করতে চাই কেমনে করবে?
এইরকম আর যোগাযোগ আমার ফোন নাম্বার আছে না?
বলতে পারবেন নাম্বারটা?
হ্যাঁ বলতে পারবো।
বলেন তো নাম্বারটা।
Zero one seven zero five six zero one zero nine seven.
হুম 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 আরেকবার বলেন।
Zero one seven zero five six zero one zero nine seven.
হুম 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 হুম। আচ্ছা, আপনার বিয়ে শাদী হয়েছিল?
না না,
একবারও হয় নাই? তাহলে তো বুঝবেন না শীতের কেমন মজা, নাকি?
দরকার নেই, যখন বিয়ে হবে তখন বুঝলেই হয়।
ফিল হয় না?
না,
মনে পড়ে না?
কেন মনে পড়বে?
জামাই থাকলে পারে এখন।
যদি কারোর সাথে যদি রিলেশন থাকতো তাহলে অবশ্যই ফিল হইতো, কিন্তু সেটা তো এখনো হয় নাই।
হুম হুম। তা ফিল যদি মনে করেন মিস করেন না যে এরকম যদি একটা জামাই থাকতো, খাইতাম দাইতাম ঘুরতাম ফিরতাম।
না, ওইটা এখনো মনে হয় না। যদি যদি হয় তাইলে পরটা পর আর কি বোঝা যাবে
আচ্ছা, বিদায় নেওয়ার পূর্বে আর কিছু বলার আছে?
আর কি। যে অনেকটা কষ্টের মাঝে আছে একটা মেয়ে তো আর প্রতিবেদনের সামনে তো এমনিতে আসে না, তাই না?
হুম, একটু এদিকে তাকা।
অনেকটা দুঃখে কষ্ট পড়েই আসে।
হুম,
তা আমার জীবনটা মনে করেন যে সেরকম,
একটু দেখালেন না তো আপনার দুঃখ,
যে দেখতে চাবে তাকেই দেখাবো, এছাড়া না।
আমাদের দেখাবেন না একটু?
অবশ্যই আপনারা তো দেখেনি, তাই না?
কোন জায়গা দুঃখ সেই জায়গাটা দেখতে চাচ্ছি একটু। আচ্ছা, বিদায় নেওয়ার পূর্বে আর কিছু বলার আছে?
না, একটা কথাই বলার আছে দর্শক ভাইদের, যে ভাই যদি ভালো উদ্দেশ্য নিয়ে যদি ফোন দেন তাহলে কোনো সমস্যা না, আমি অবশ্যই কথা বলবো। আর যদি কোনো